হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to back my YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের সবার পরিচিত এবং সবার ঘরে থাকা দুইটি জনপ্রিয় ক্রিম নিয়ে। এই দুটো ক্রিমের তুলনা আজকের এই ভিডিওতে আমি করব এবং আমার কোনটা বেশি ভালো লেগেছে এবং কোনটা কোন ক্ষেত্রে ব্যবহার করলে বেশি কার্যকারী হবে সেটা শেয়ার করব। তো ভিডিওর টাইটেল দেখেই বুঝেছেন আজকে আমি বোরোপ্লাস আর বোরোলিন এই দুটোর মধ্যে কম্পারিজন করব। বোরোপ্লাস আর বোরোলিন এই দুটো ক্রিমের কাজ কিন্তু প্রায় একই রকম এবং প্রাইসটাও একই, তারপরও এদের মধ্যে অনেকটা পার্থক্য রয়েছে। বোরোপ্লাস একটা আয়ুর্বেদিক অ্যান্টিসেপটিক ক্রিম এবং বোরোলিন ও একটি অ্যান্টিসেপটিক আয়ুর্বেদিক ক্রিম। বর্তমানে এই দুটো ক্রিমেরই নানান ধরনের বাসন পাওয়া যায় বাজারে, কিন্তু আমার মনে হয় অথেন্টিক যে বোরোপ্লাস এবং বোরোলিন সেটাই কিন্তু বেস্ট। বোরোপ্লাস হলো একটি ব্র্যান্ডের অ্যান্টিসেপটিক ক্রিম যা সাধারণত ত্বক সুরক্ষা এবং ময়শ্চারাইজেশনের জন্য ব্যবহৃত হয়। অন্যদিকে বোরোলিন হলো একটি ব্র্যান্ডের অ্যান্টিসেপটিক মলম যা ছোটোখাটো কাটা, পোড়া এবং ত্বকের জ্বালায় চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। বোরোপ্লাস এবং বোরোলিন এই দুটো ক্রিমের প্যাকেটজাত একই রকম। বোরোলিন ক্রিমটি ফাটার জন্য খুবই ভালো, আর বোরোপ্লাস ক্রিমটি বাচ্চাদের যে ডাইপার ইউজ করার পরে যে র্যাশ হয় তার জন্য একটি বেস্ট। বোরোপ্লাস ক্রিমটিও ফাটার জন্য কাজ হয়। বোরোপ্লাসের যে কনসিস্টেন্টটা আমার কাছে অতটাই স্মুথ মনে হয় না, কারণ দেখবেন বোরোপ্লাসকে যখন আপনি ম্যাসেজ করবেন তখন এটি ইজিলি অ্যাবজর্ব হতে চায় না। অপরদিকে বোরোলিনের যে কনসিস্টেন্সি সেটা ভীষণই স্মুথ এবং একটু থিক, কিন্তু খুব সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যায়। বোরোপ্লাস ক্রিমটা তুলনামূলকভাবে অতটাও ঠিক না, কিন্তু বোরোলিন একটু বেশিই ঠিক। এবার দেখো, আমরা দিনের বেলা এই ময়শ্চারাইজার বোরোপ্লাস বা বোরোলিন ব্যবহার করব না, কারণ স্কিন প্রচণ্ড চিপচিপে হয়ে যায় এবং কালো দেখায়। অবশ্যই এটাকে নাইট ক্রিম হিসাবেই ব্যবহার করতে হবে। আর আমরা যদি এই ক্রিমটি নাইট ক্রিম হিসাবেই ব্যবহার করি তাহলে আমার কাছে মনে হয় বোরোলিন ক্রিমটি সেক্ষেত্রে জিতে যাবে।
আমি বোরোপ্লাস ক্রিমকে নাইট ক্রিম হিসাবে ব্যবহার করার জন্য চেষ্টা করেছি, কিন্তু এটা সহজে অ্যাবজর্ব হয় না। বিশেষ করে এটি যদি আপনারা লেয়ারিং করে, মানে একাধিকবার প্রোডাক্ট ফেসের জন্য ব্যবহার করে, সেক্ষেত্রে বোরোপ্লাস ক্রিমটি একেবারেই অ্যাবজর্ব হয় না, মানে ত্বকের সাথে মিশতে চায় না। কিন্তু বোরোলিন ক্রিমটি ইজিলি মিশে যায় ত্বকের সাথে। আর বোরোলিন ক্রিমের মধ্যে এমন একটা ক্ষমতা রয়েছে যা রাতারাতি ত্বককে ড্রাইনেস দূর করতে পারে। ঠোঁটের যত্নের কথা যদি বলি, একই রকমভাবে বোরোলিন যদি লিপ মাস্কের মতন ব্যবহার করে সেটা কিন্তু সুন্দরভাবে থেকে যায় এবং ঠোঁটের ড্রাই স্কিন সেলসগুলোকে দূর করতেও সাহায্য করে এবং ঠোঁটটাকে সফট অ্যান্ড মসৃণ করে তোলে। আর এই শীতের জন্য কিন্তু একটা খুব ভালো লিপ বাম হিসাবেও কাজ করে। রাতের বেলা জন্য এটা একদমই পারফেক্ট। অন্যদিকে বোরোপ্লাস ঠোঁটে মাস্কের মতন ইউজ করলে সেটা কিন্তু ঠোঁটের মধ্যে থাকতে চায় না, দলা দলা হয়ে উঠে আসে। হঠাৎ করে ওঠা পিম্পলসকে দূর করার জন্য একটা পিম্পলসে আপনারা বোরোলিন লাগাতে পারেন আর অন্য একটা পিম্পলসে বোরোপ্লাস লাগান, তাহলে আপনারা দেখতে পারবেন যেখানে বোরোলিন অ্যাপ্লাই করেছে সেটা কিন্তু দ্রুত কমে যায়। একইভাবে কোনো জায়গায় যদি কেটে যায়, ছিঁড়ে যাওয়া বা কোনো ইনফেকশন যদি হয়, সেখানে বোরোপ্লাস বা বোরোলিন ইউজ করা যাবে। এই ক্ষেত্রে একই রকম রেজাল্ট পাওয়া যাবে এবং কোনো অসুবিধাই নয়, এবং কি নারী পুরুষ উভয় এটি ইউজ করতে পারবেন এবং ছোট শিশুদের ক্ষেত্রেও এই দুটো ক্রিম ইউজ করা যায়, তবে সেক্ষেত্রে ডক্টরের কনসালটেশন নেওয়াটা ভালো। বাকি টিনেজার থেকে শুরু করে অ্যাডাল্ট, বৃদ্ধ সবাই এটি ইউজ করতে পারবে। এখন আপনারা নিজেরাই সিদ্ধান্ত নেন এই দুটো ক্রিমের মধ্যে কোনটি ইউজ করবেন। তো এই শীতে আপনারা যদি এই দুটো ক্রিমের মধ্যে একটি কিনবেন বলে ঠিক করে থাকো, তাহলে আমি সাজেস্ট করব বোরোলিন ক্রিমটিকে। এই দুটো ক্রিমের মধ্যেও একটি ক্রিমও খারাপ না, কিন্তু এটা তো ছিল আমার পার্সোনালি মতামত। তোমাদের এই দুটো ক্রিমের সম্পর্কে কী মতামত তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।